এই এখনো রেডি হওনি? কতক্ষণ লাগবে আর?
এই যে বুটটা সেট করাই হচ্ছে না,
তোমাকে সে বিকেলবেলা বলে গেছি আমি।
তো ঘুমায় গেছে।
সারাদিন আরো এর কোলে কার কোলে আরো বিরক্ত আছে।
এই এখনো রেডি হওনি? কতক্ষণ লাগবে আর? তোমাকে সে বিকেলবেলা বলে গেছি আমি। এখন সাতটা বাজে।
মোটেই না সাড়ে ছটার মতো বাজে।
হুম, সাড়ে ছটা।
এই যে এর মেকআপটা হলে মুখে তোমাদের ভাষায় আটা ময়দা থোপা হলে তারপরে শাড়ি পরবো।
তাড়াতাড়ি করো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. So বন্ধুরা দেখো, আমি হয়ে গেছি রেডি। তো কোথায় যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝেই গেছো, তবুও বলে দিই, আমি যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির সাইডে একটা দাদার মেয়ের অন্নপ্রাশন হচ্ছে, তো সেইখানেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আমি তো ফুল রেডি হয়ে গেছি, ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর চলো ওইখানে গিয়ে তারপর কথা বলছি। তো আমি এই যে ফুল লুকটা আমার, দাঁড়াও পিছনে গিয়ে দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে। তো এই যে চলো অনুষ্ঠান বাড়িতে যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে, আবার কথা বলছি।
চলে এসেছি দাদাদের বাড়িতে। তো আমাদের বাড়ির পাশেই একদম লাগানোই। তো এটা হচ্ছে গেট, চলো ভিতরে যাওয়া যাক। আর দাদাদের বাড়িটা না পার্কের মতো ওই রকম ফুল গাছ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা আছে, এমনি ডেকোরেশন করা। তো একদিন ফাঁকা হলে দিনের বেলা এসে দেখিয়ে দিয়ে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব পারলে। তো এখানে হলো খাওয়ার প্যান্ডেল করেছে আর কি, এখানে সবাই খেতেও বসে গেছে। তো আমাদের আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিলো। রাইস সেরিমনিটা মানে বলেছিল দুপুরবেলা থেকে আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো দূরের যত রিলেটিভ ছিল সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো বাড়ির সাইডে আমরা যারা ছিলাম তারাই এখন এসেছি। তো এই যে হচ্ছে পুচকিটা, এই পুচকিটারই আজকে রাইস সেরিমনি ছিল। তো এখানে মা ওর জন্য একটা গিফট এনেছিল, সেটা ওর ঠাম্মাকে দিয়ে দিল। ওটা ওর ঠাম্মা নিয়ে আছে, তো ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। এখানে আমি আর পায়েল দিয়ে আর ঘন্টু একটু ভিডিও ক্লিপ তুলছিলাম।
বসে চলো আমরা এখন খেতে যাই তাহলে।
তাহলে মেয়ে বিয়ে দেবো কন কোন জন্ম?
তো পুচকিটা ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্য দেখাতে পারলাম না। চলো খেয়ে আসি। তো এখানে খাওয়ার প্যান্ডেল করেছে ভিতরে খাওয়ার জায়গায়।
এই জায়গাটায় দুপুরবেলায় অনুষ্ঠান হয়েছিল, পুচকিকে এইখানেই বসিয়েছিল। তো যাই হোক, আমি আসতে পারিনি আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না দুপুরের সব কিছুই। দুপুরবেলায় মেইন অনুষ্ঠানটা হয়ে গেছে, রাত্রে আর কি খাওয়া দাওয়াই ছিল। তো বেশিরভাগ লোকই চলে গেছে, আমরা বাড়ির কাছের লোক ট্রেন ফেল করেছি, পরে পরে এসছি। তো এখানে খেতে বসে গেছি আমি আর মামনি, সামনে একটা কাকিমা আর একটা দিদি বসেছিল খেতে। আর বিশ্বাস মশাইকে আমি ফোন করছিলাম, তো বাজারে গেছিলো, বললো আসছি। তো এখানে দেখো আমাদের দিয়ে গেছে ভাত, লেবু, ডাল। তো মেনু কার্ড নেই, যতটা পারবো দেখাবো। আর তোমাদের তো বলি সব জায়গায় আমি একাই ভিডিও করি, একাই শ্যুট করি। তো এখানে বিশ্বাস মশাই পরে এসে বললো ফোনটা দাও, আমি একটু ক্লিপ তুলে দিই। তো বিশ্বাস মশাই এই ক্লিপগুলো তুলে দিয়েছে। তো আমি আর মামনি তো খেতে বসেছি এইখানে। আর এই পাশে হচ্ছে মায়ের পুচকির মা আর বম্মা। আর এদিকে পায়েল দিয়ার ঘন্টুর অবস্থা দেখো, খাওয়া দাওয়া বাদ দিয়ে ও ফোন ঘাঁটতেই বিজি। জানি ব্লগটা খুবই ছোট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি দুপুরে আসতে পারিনি আর দুপুরেই অনুষ্ঠান ছিল, তো আমি রাত্রে এসেছি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। অফুরন্ত ভালোবাসা দিও। আবার নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।